বন্ধুরা, শারদীয় দুর্গা পূজা উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকেই পাবেন 10,000 টাকার ক্যাশব্যাক অফার। অফারটা সীমিত সময়ের জন্য, সেই সাথে 50,000 টাকা কমে নেয়ার সুযোগ থাকছে R15 v3। So এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টারের শোরুম আজলান মার্টে। সো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে, সব প্যাকেট খুলে খুলে নিতে পারবেন, ইনটেক ইনটেক বাইক। আর আমার সাথে কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়ে যাবেন আজলান মার্টের পক্ষ থেকে রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আরিফ ভাই আপনি? আর আমি আছি আলহামদুলিল্লাহ। কারণ আজলান মার্টে যে অফার শুরু হয়ে গেল, 50,000 টাকা পর্যন্ত নতুন দাম থেকে পেয়ে যাবেন এবং দুর্গাপূজা উপলক্ষে কিন্তু 10,000 টাকা করে ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
আর আজকে একটা ইনটেক বাইক প্যাকেট খুলে দেখাবো যেভাবে ইন্ডিয়া থেকে কীভাবে বাইক আসে আজলান মার্টে। আর আজলান মার্ট হচ্ছে মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টার শোরুম, যেখানে আসলে আপনার 100% অথেন্টিক এবং সিবি কোনো বাইকটি পাবেন মার্কেটের বেস্ট প্রাইসে।
মার্কেটের একবারে বেস্ট প্রাইসে নিতে পারবে।
জি ভাই,
তো আজকে শুরুতেই একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন আমাদেরকে।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 3/C/1, উত্তর পীরের বাগ, সাপরা মসজিদের কাছে, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা 1216। এই লোকেশন আসলে কিন্তু আমাদের শোরুমটি পাবেন, অথবা আমাদের লোকেশন জানতে কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি আজলান মার্টে চলে আসতে পারবেন।
আচ্ছা, ইয়াসিন আরাফাত ভাই বলেছেন গুড, ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। তো আজকে শুরুতেই কোন বাইকটা দিয়ে লাইভটা শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে শুরু করছি R15 version 4 white colour, যেটা হোয়াইট পরে বলা যায়, 2025-এর আপডেট মডেল, যেটা একেবারে আপডেট গোল্ডেন সাসপেনশন।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কাছে কিন্তু এই বাইকটা এখন অ্যাভেলেবেল রয়েছে। আর বাইকটাতে আপডেটের কথা যদি বলি, বাইকটাতে রয়েছে dual channel ABS, traction control, OBD2 sensor use করা, ওয়াই কানেক্ট, কুইক শিফটার সব কিছু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু BS7 engine, CB condition আছে বাংলাদেশের সবথেকে আপডেট মডেলের বাইকটি। আর এই বাইকটিতে দুর্গাপূজা উপলক্ষে 5,000 টাকা ক্যাশব্যাক থাকছে এবং আপনার কথা যদি বলে তার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, স্পেশাল কিন্তু অফার থাকবে, 5,000 টাকার তো ক্যাশব্যাক থাকছেই। আচ্ছা, পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলভার আইকনটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সিলভার আইকন পারফরমেন্স এই বাইকটা আমাদের কাছে অনেক অনেক রয়েছে। আপনি যদি চান ওয়্যার হাউসে যেয়ে দেখে নেবেন, সে সুযোগ কিন্তু রয়েছে। যেটা হচ্ছে সবথেকে আপডেট মডেল আইকন পারফরমেন্স। বাইকটিতে আপডেটের কথা যদি বলি, বাইকটিতে রয়েছে dual channel ABS, traction control, OBD2 sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, জেমিটি নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে এই বাইকটিতে।
আচ্ছা, সো আইকন পারফরমেন্স সিলভারের কিন্তু অনেক ইউনিট আছে, দেখতে পাচ্ছেন সব ইনটেক ইনটেক ইউনিট। পাশে আমরা এদিকে যদি একটু দেখি, ওই যে প্যাকেট খুলে নিতে পারবেন, আইকন সিলভারটা প্যাকেট খুলে নিতে পারবেন।
কার্বন ফাইবার এডিশন এবং এপাশে রয়েছে সিলভার এডিশন।
আবার যদি চান ওয়্যার হাউজে যাব, ওয়্যার হাউজে গিয়ে নেব, সেই অপশনটাও কিন্তু আছে।
হ্যাঁ,
ওয়্যার হাউস থেকেও আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, তো আমরা হচ্ছে আইকন পারফরমেন্স যে সিলভার BS7 এটা দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো কার্বন ফাইবার এডিশন, যেটা হচ্ছে R1M এ যে কার্বনটা থাকে সেম কার্বন ফাইবার এডিশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আইকন পারফরমেন্স এবং 100% অথেন্টিক বাইকটি রয়েছে। বাইকটিতে আপলোড করা হয়েছে dual channel ABS, traction control, OBD 2 sensor use করা, Y connect, quick shifter, double স্ক্রিনে মিটার, জেমিটার নোটিফিকেশন, নেভিগেশন, ওয়েদার সব কিছু রয়েছে এই বাইকটিতে। এবং আমি লাইভের মাঝখানে একটা বাইক খুলে দেখাই আপনি কতটুকু কিভাবে আসে আমাদের আজলান মার্টে একটা বাইক, যেটা আপডেট মডেল, ফুল প্যাকেট করা অবস্থা আছে। আপনারা যদি চান আপনারা নিজে হাতে প্যাকেট খুলে নিতে পারবেন, আমি শুধু আমি ভিডিওর জন্য বানাচ্ছি। এই সাইডটা আমি দেখাই, ফুল পলি করা অবস্থা আছে, কীভাবে পলি করা, হ্যাঁ এটা হচ্ছে একেবারে অরিজিনাল।
ও একেবারে অরিজিনাল।
আপনার নিজে হাতে আপনার স্বপ্নের বাইকটি প্যাকেট খুলে নেবেন আজলান মার্ট থেকে। এবং সবসময় বলি সিবি কন্ডিশন বাইক শুধুমাত্র মিরপুরের মধ্যে এক নম্বর রয়েছে আজলান মার্ট। এখানে আসলে আপনি 100% অথেন্টিক বাইকটি পাবেন, এতটুকু আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, একবারে নিজ হাতে কিন্তু প্যাকেট খুললো।
হ্যাঁ,
কাস্টমার ভাইরা এসে এইভাবে কিন্তু প্যাকেট খুলে তার স্বপ্নের বাইকটা নিতে পারবে।
আপনাদের জন্য কিন্তু আমাদের ওই পাশে অ্যাভেলেবেল বাইক রয়েছে। এছাড়া কিন্তু ওয়্যার হাউসে যে আপনার স্বপ্নের বাইকটি নিজে হাতে বেছে আপনার স্বপ্নের বাইকটি ওপেন মানে খুলে নিতে পারবেন আপনার স্বপ্নের বাইকটি
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মবি ভাই আছেন, বলেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, সৌদি আরব থেকে দেখছি, কেমন আছেন আরিফ ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। সুমন সরকার ভাই আছেন, বলেছেন প্রাইস কত, প্রাইস জানতে চেয়েছেন। অবশ্যই ভাইয়া সাথেই থাকেন। প্যারিস থেকে একজন দেখছেন, ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর ফকির ভাই। ধন্যবাদ ভাইয়া, সবাইকে একটু রিকোয়েস্ট থাকবে শেয়ার করে দেবেন যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আচ্ছা, আমরা তো ভিডিওটা শুরু করেছিলাম হচ্ছে 50,000 টাকার একটা অফার থাকবে।
50,000 টাকা কমে।
হ্যাঁ
তার আগে আরেকটা আছে, এই বাইকটিতে অফারও শুনে যান।
হ্যাঁ, আচ্ছা,
আর দুর্গাপূজা উপলক্ষে কিন্তু এই বাইকটিতে 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে, কার্বন 5 এডিশন।
10,000। হ্যাঁ,
দুর্গাপূজা শেষ হওয়ার পর কিন্তু আর পাবেন না, এটা কিন্তু দুর্গাপূজা পর্যন্ত কিন্তু 10,000 টাকা ক্যাশব্যাক পাবে, আইকন পারফরমেন্স আর কার্বন 5 এডিশন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে রয়েছে মাইলেজ কিং স্কুটার, যেটা রয়েছে ইয়ামা রে, যেটা স্টেজ রেলি হাইব্রিড স্কুটার, যেটা BS7 engine. আর বাইকটিতে সামনে রয়েছে ডিস্ক ব্রেক, পিছিয়ে ড্রাম ব্রেক করা, আর সামনে এলইডি DRL পেয়ে যাবেন। এবং হাইব্রিডের জন্য কিন্তু আপনার মাইলেজ পাবেন 60+, মানে 60+ মাইলেজ পাবেন এই বাইকটিতে। আর 60+ মাইলেজ পাবেন, কারণ এটা হাইব্রিডের জন্য ব্যাটারি এবং ফুয়েলে কনভার্ট হয়ে আপনার বাইকের মাইলেজ বেশি দেবে এবং জ্যামে থাকলে অটোমেটিক স্টার্টটা বন্ধ হয়ে যাবে।
60+ মাইলেজ পাওয়া যাবে।
আর সব কিছু বিস্তারিত জানতে হলে আমাদের যে স্ক্রিনে নাম্বার রয়েছে নাম্বারে নক করে অথবা ফোন দিয়ে সব কিছু বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা,
আর এছাড়াও ভিডিও প্রথমে বলে যাচ্ছে 50,000 টাকা কমে বাইক দেবে। আর এটা হচ্ছে কারণটাও আছে, যেটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বাইক R15 version 3 2025-এর মডেল। বাইকটা কিন্তু অফিসিয়াল। এই বাইকটি দিয়ে তার আরেকটা স্বপ্ন নিয়ে গেছে, যেটা R15M নিয়ে গেছে, BS7 engine, এক্সচেঞ্জ অফারে ছিল, এক্সচেঞ্জ অফারে এই বাইকটি দিয়ে গেছে আমাদের।
exchange করেছে।
আর সে এক মাসের মতন, একটু মেবি একটু এক মাসের মতন চালাইছে।
আচ্ছা,
আমি কতটুকু চালিয়েছি আমি দেখিয়ে দিই। 1362 কিলোমিটার চলছে বাইকটি, একদম নতুন বলা যায়, নতুন কন্ডিশন যেরকম থাকে এরকম। আমি একটা সাউন্ডটা শুনিয়ে দিই লাইভের মাঝখানে, মানে নতুন বাইকে যেরকম সাউন্ড থাকে সেম, নতুন বাইকে যে সাউন্ড থাকে সেম সাউন্ড কিন্তু রয়েছে।
ও
মানে আপনারা যারা প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন তারা এই বাইকটা নিতে পারেন, কারণ প্রবাস থেকে এসে আপনারা বাইক নিয়ে এই বাইকটা যখন বিক্রি করবেন, কারণ আপনার 3-4 মাসে ইউজ করবেন, 3 মাস 4 মাস পর আপনার একটা বাইক বিক্রি করে চলে যাবেন, আপনার মানে প্রবাসে চলে যাবেন, সেজন্য কিন্তু এই বাইকটাতে লসও কম হবে, আপনার 5 থেকে 10 হাজার বা 15 হাজার টাকার মতো লস হবে, বেশি লস হবে না। আর সেজন্য কিন্তু আপনার জন্য বেস্ট একটা বাইক হবে। আর ভার্সন 3 কিন্তু 2022 সাল থেকে প্রোডাকশন বন্ধ, এখন তার আসে না। এটা অফিসিয়াল পাবেন, বাংলাদেশের 64 জেলা আপনার নাম্বার করতে পারবেন এবং আপনি কিন্তু বাংলাদেশের 64 জেলা আপনার সার্ভিস কিন্তু করতে পারবেন।
সো দ্রুত চলে আসেন আপনার স্বপ্নের ইউনিটটা নেওয়ার জন্য।
আর যে আগে আসবে সে আগে পাবে।
আচ্ছা, আমরা লাইভটা আর বেশি বড় করবো না, অনেক ধন্যবাদ আপনাকে। যাবার আগে একটু শোরুমের লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের লোকেশন 3/C/1 উত্তর পীরেরবাগ, সাপরা মসজিদের কাছে, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা 1216। এবং আমাদের কাছ থেকে কী কী সুযোগ সুবিধা বাইক নেবেন, আমাদের কাছ থেকে আপনি এক্সচেঞ্জ অফারে বাইক নিতে পারবেন। আপনার কোনো পুরাতন কোনো বাইক রয়েছে, সেটা ঢাকা মেট্রো অথবা অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ অফার মানে এক্সচেঞ্জ করে আপনার স্বপ্নের বাইকটা নিয়ে যেতে পারবেন। এছাড়া আপনার যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আমাদের ইএমআই করে বাইক নিতে পারবেন। আপনার 3 থেকে 36 মাস পর্যন্ত Azlan Mart আপনাকে ইএমআই করে বাইক দিচ্ছে। আর যে বাইক হোক না কেন, আপনার যে কোনো ব্যাংক হোক না কেন, 28 থেকে 29টা ব্যাংকের সাথে আমাদের চুক্তি করা আছে, আপনারা চুক্তি মানে ওই ব্যাংকের সাথে আপনি ইএমআই করে বাইক নিতে পারবেন।
অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আসলে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য, লাইভ প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমটা হচ্ছে 3/C/1 উত্তর পীরেরবাগ, সাপরা মসজিদের কাছে, 60 ফিট রোড, মিরপুর 2, ঢাকা 1216। অথবা লোকেশন জানতে কোনো প্রবলেম হবে তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে নক করবেন, আমরা গুগল ম্যাপ পাঠিয়ে দেবো, সরাসরি Azlan Mart চলে আসতে পারবেন।
সো বন্ধুরা, আজকে আমরা বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখেছেন। রিকোয়েস্ট থাকলেও সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য ভাই দেখে উপকৃত হতে পারে। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী লাইভে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।